বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন চলে আসছি পাহাড়ে, পাহাড়ি এলাকায়, অনেক দূরে এটা। পাহাড়ের ভিতরে দেখুন, পাহাড়ের ভিতরের পরিবেশটা কি সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এখানে এসে অনেক ভালো লাগতেছে। দেখুন তো এই পাহাড় কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখে যান, দেখে যান, একবার হলো পাহাড় দেখে যান, পাহাড় কেমন। পাহাড় দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। দেখুন। এই দরকার আছে এই বয়সে মশালো কিতা ইয়ের। ফাঁকা রাস্তা চলে এসে নাকি?
ইয়ে সব দি ফাঁকা রাস্তা।
<coughs> গ্রামীণ তো মনে হয় বড়।
Actually,
ঠিক আছে, আমরা যাই এদিকে গ্রামীণ, এই গ্রামীণ অনেক বড় না?
হ্যাঁ। এই
এই গ্রামীণ অনেক বড় না? পিছনের দিকে মনে হয় গ্রামীণ অনেক বড় কেন?
সকালে তো দিন গুলাম তো। সকালে তো দিন গুলাম তো কিছু একটা না।
ইয়ে তোমারে কেমনে চিনে লোক ইয়ে?
আঁরা বেক চিনি।
ওই ট্রাক্টর আলমানো দেখেন।
না, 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 এনে ওই আর গ্রামত থাকে তো তারা। বা একখান কিনারা দেখে কলেজ গেট বাড়ি বেক
ও, তোমরা তো মেইন জায়গাত আছো তো। কলেজে পড়ালেখা করতে হইলে তো যাইতে হইব, যেড়ে থাকবো থাক। যে জায়গা থাকবো থাক, কলেজ গেট যাইতে হইব। মুরগা গুন কার, এগুন কি বন্যা মরক নি কোনো? কলেজ গেট যাইতে হইব। হে বাগান ভাই, জঙ্গলে হাঁটতে কেমন লাগে?
ভালো লাগে, ভালো।
ভালো লাগে? এখন বন্ধুরা, আমরা দুজন মিলে আজকে জঙ্গলে জঙ্গলে বেড়াইতে আছি, মিশন জঙ্গল।
অন্ধকার হয়ে গেছে বাগান। ওগুলা যে সময় সূর্যের আলো আছিল, ওই সময় আইলে ঠিক আছিল কেন?
আস্তে আস্তে সূর্যের আলো তো একটু কমবে না। চাকমা পাড়াগুলো আরো উপরে আছে ত্রিপুরা।
ত্রিপুরা আরো ভিতরে।
হ্যাঁ।
ও।